গাইস, আজকে আমরা চলে যাব বেলডাঙ্গা পার্কের উদ্দেশ্যে চলে যাব আর রাজবাড়ি আপনারাকে দেখাবো। চলুন আপনারা আমার সাথে থাকবেন আর বেলডাঙ্গায় গিয়ে আপনাদের সামনে আবার দেখা হচ্ছে। আজকে বেলডাঙ্গায় মুর্শিদাবাদের সব থেকে বড় হাট আপনারাকে দেখাইতে নিয়ে চলে যাব, আর ভূতের পার্ক দেখাইতে নিয়ে চলে যাব, আর যাব আর চলে যাব রাজবাড়ি দেখতে। আর আমার সাথে থাকবেন। আর আজকে আপনারাকে পুরো চলে যাচ্ছি তিনজন। এই আমার ছোট ভাই একটা হাই করে দিল, আর মোটা ভাই গাড়ি চালাচ্ছে, দেখুন গাড়ি চালাচ্ছে। আর আমরা এই তিনজনে মিলে আজকে যাব, আর আপনারা আমার সাথে থাকবেন। আপনাদের সামনে আবার দেখা হচ্ছে বেলডাঙ্গা হাটের কাছে গিয়ে দেখা হচ্ছে। আমাদের বাড়ি থেকে বেলডাঙ্গা দূর পনেরো কিলোমিটার। এখন আমরা যাচ্ছি হালসানাপাড়া ঘাট, আর ঘাট পার হলেই বেলডাঙ্গা হাটে যেয়ে দেখা করছি। এই সামনে হচ্ছে আমাদের কাজীপাড়া। এখানকার ইতিহাস কম বেশি সবাই আমরা জানি। আমাদের এই পেজতে আছে রামনগর ঘাট যাওয়ার রাস্তা, আর ডান দিকে আছে হালসানাপাড়া ঘাটের রাস্তা, আর আর সামনে যাওয়ার রাস্তা হচ্ছে বহরমপুরের রাস্তা। এই সামনে এটা হালসানার পরের ঘাটে চলে এসেছি, নেমে পড়েছি। এটা হচ্ছে আমার আলী ছোট ভাই, হাই করে দিল। আপনাদেরকে ঘাটের চারিপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। ওই দেখুন আমাদের নৌকা আসছে, আপনাদেরকে দেখাচ্ছি নৌকাটা এসছে। এই নৌকা। আর এই হচ্ছে হালসানাপাড়ার ঘাট। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার থেকে সেরা মসজিদ আমি আজ প্রথম দেখলাম আমার জীবনে। দেখুন মসজিদটা কত সুন্দর, আমার দেখে খুবই ভালো লাগলো মসজিদটা। মাশাল্লাহ, এত সুন্দর মসজিদ আমার জীবনের প্রথম দেখা মসজিদ। আমরা ঢুকছি বেলডাঙ্গার মুখে, চলে এসেছি রাজবাড়ির সামনে। হচ্ছে রাস্তা, এই দিক দিয়ে আসতে হবে। আর এই দিকের রাস্তাটা হচ্ছে স্টেশন যাওয়ার রাস্তা। দেখুন জাস্ট রাজবাড়িটা সাংঘাতিক লাগছে দেখতে, বহু পুরনো রাজবাড়ি এটা। আমার দেখে জীবন ধন্য হয়ে গেল আর কি। এরকম রাজবাড়ি আর জীবনে প্রথম দেখলাম আর কি আমি। এই রাজবাড়ি আপনাদের কেমন লেগেছে আমাকে অতি অবশ্যই কমেন্টে জানিয়ে বলবেন। আমার এই রাজবাড়ি খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লাগবে আমি ঠিক জানি না, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। চলুন রাজবাড়ির চারি সাইডটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, চলুন।
ইউসুফ সাহেবের বাড়ি আপনারাকে দেখাইতে নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে ইউসুফ সাহেবের বাড়ি। দেখুন, আপনাদেরকে ইউসুফ সাহেবের বাড়ি দেখানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যাব বেলডাঙ্গা পার্কে, যেয়ে আপনাদের সামনে আবার দেখা করছি। চলুন আমার সাথে থাকবেন, বেলডাঙ্গা পার্কে যেয়ে আপনাদের সামনে আবার দেখা করছি। এটা বেলডাঙ্গা পার্কের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। চলুন বেলডাঙ্গা পার্কে যেয়ে আপনাদের সামনে আবার দেখা করছি। আমি চলে এসেছি বেলডাঙ্গা পার্ক। চলুন গেট খুলুক, তারপর আমরা বেলডাঙ্গা পার্কের ভিতরে ঢুকে পড়ব। চলুন গেটটা খুলুক, ততক্ষণের জন্য আমরা অপেক্ষা করি। গেট খুললে আমরা ঢুকে পড়বো, তারপর আপনাদের সামনে আবার দেখা করব।
এই হচ্ছে বেলডাঙ্গা পার্কের মেন গেট। এটা হচ্ছে বেলডাঙ্গার পার্কের মেন গেট। কুড়ি টাকা টিকিট কেটে আমরা ভিতরে ঢুকে পড়েছি। ভিতরে ঢোকা মাত্রই দুই সাইডে দুটো ঝর্ণা হচ্ছে, আমার দেখে খুবই ভালো লাগছে আর কি। দেখুন কিভাবে ঝর্ণা হচ্ছে, আমার তো দেখেই অবাক। এই পার্কটা এত সুন্দর আমার লাগছে আর কি। আর আমার খুবই ভালো লাগছে এই বেলডাঙ্গা পার্কের এসে। আমার আর কি মন খুশ হয়ে গেল, এত সুন্দর প্রথম মেন গেটে এত সুন্দর জিনিস দেখার পর। চলুন ভিতরে ঢুকে আপনারাকে সমস্ত জিনিস দেখাচ্ছি। এই গাছটা লাভের মতন সিস্টেম করেছে মাটির কাজটা। চলুন এই পার্কের চারি সাইডটা ঘুরিয়ে নিয়ে আসি আপনারাকে।
বেলডাঙ্গার পার্কের ভূতের গুহা দেখুন, গোটা গুহাটা কত সুন্দর লাগছে। আমার তো বিরাট ভয় করছে। গুহাটা জাস্ট একবার দেখুন। এখন আমরা ঘুরে নিচ্ছি জায়গাটা ঘুরে আপনারা।
এই ভূতড় পার্কে আপনারাকে আর একটু রাত হোক, তারপর ভিতরে ঢুকে এই গুহার ভূত আপনারাকে দেখাবো।
ভূতের গুহা দেখে আমার প্রচন্ড ভয় করছে। দেখুন ভূতের গুহা, ওপরে কঙ্কাল দেখে ভয়ঙ্কর লাগছে। রাত্রিবেলা এলে মানুষজন একবারে ভয়ে মরে যাবে আর কি। আমার বিরাট ভয় করছে দেখে। দেখুন ভূতের গুহাটা কত সুন্দর লাগছে, দারুণ সুন্দর হয়েছে ভূতের গুহাটা। আমার তো নাইস লাগছে, আপনাদের কেমন লাগবে ভূতের গুহা অতি অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন।
তা চলুন আপনারাকে পার্কের চারিপাশটা ঘুরিয়ে নিয়ে আসি। এবার আপনারাকে দেখাবো সবথেকে এই পার্কের সবথেকে বড় ঝর্ণা। দেখুন এই হচ্ছে সবথেকে মাঝে আছে বড় ঝর্ণা পার্কের। এই বেলডাঙ্গা পার্কের এটাই সবথেকে বড় ঝর্ণা। দেখুন ঝর্ণার চারিপাশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আপনাদের কেমন লাগছে আমাকে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো খুবই সুন্দর লাগছে।
এই পার্কের আসল মজা হচ্ছে ভূতের গুহা। ভূতের গুহা রাত হোক আপনারাকে দেখাবো ভূতের গুহার কিভাবে লাইটিং ভিতরে ঢুকে আপনারাকে সমস্তটা ভূতের গুহার ভিডিও আপনারাকে দেখাবো। রাত হোক আর একটু, তারপর আপনারাকে দেখাবো, আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন এই বোর্ডগুনা প্রত্যেকটা এত ছোট জায়গার মধ্যে প্রত্যেকটা বোর্ড আছে, প্রায় পাঁচটা বোর্ড আছে এখানে। পাঁচটা বোর্ডই খারাপ, বোর্ডগুনা ভালো হলে আমরা চাপতাম, তা বোর্ডগুনা খারাপ, তাইতে আজকে আমরা বোর্ডের ভিতরে চাপলাম না, বোর্ডের ওপরে। তা আপনারাকে চারিপাশটা আজকে ঘুরিয়ে আপনারাকে দেখাবো। এই যে আলী, তোমার কেমন লাগছে পার্কে এসে? ও, এই পার্কের একটা ব্যবস্থা আছে, প্রতিটা জায়গায় কোনায় কোনায় বক্সে গান বাজছে, আমাদের খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার তো খুবই ভালো লাগছে এই পার্কে এসে, খুবই ভালো লাগছে। এত সুন্দর পার্ক আমরা দেখি খুবই হ্যাপি হয়ে গেছে। আপনাদের কেমন লাগছে জানি না। আর এই পার্কে এসে প্রত্যেকটা জায়গায় গান হচ্ছে, আমাদের খুবই সুন্দর লাগছে। আর কিছু এই অন্ধকার হয়ে আসলে আপনাদেরকে ভূতের গুহাটা দেখাবো, আর আপনারা আমার সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওর মাধ্যমে এই পার্কের গোটা ভিডিও আপনাদেরকে দেখাবো, আপনাদের খুবই ভালো লাগবে।
এই ছোট্ট বাবুটা দোলনায় চেপে দোলনা খাচ্ছে, খুবই আনন্দ করছে আর কি। এই বাবুটার মতন আনন্দ আর কেউ। আর আমার আলী ভাই দেখুন সুরুত খেয়ে নিচুতে কিভাবে নেমে আসবে, দেখুন আজব ব্যাপার।
আলী বলল দুলন খাবো, দিয়ে আলী দুলন খেতে বসে পড়েছে। আর আলির সাথে সাথে আমিও ওই সাইডের পেস্টের দুলনে আমিও বসে পড়েছি দুলন খেলতে। তারপরে আমার আলী ভাই বলল সুরুত খাবো, তাইতে আমি বললাম খাও। দিয়ে ও আবার লালটা থেকে সুরুত খেতে লাগলো। দিয়ে বলছে খুবই ভালো লাগলো আমার। সুরুত খাওয়া আলির কমপ্লিট হয়ে দৌড়ে ছুটে পালিয়ে গেল।
পার্কের ভিতরে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট দেখে আমার আবার খিদে লেগে গেল। তা চলুন রেস্টুরেন্টের ভিতরে ঢুকে আমরা কিছু খেয়ে নিই, আমাদের প্রচণ্ড খিদে লেগে গেছে।
এই পার্কে ছোট করে সুইমিং পুল আছে। দেখুন এই সুইমিং পুলে কত সুন্দর সুন্দর মাছ আছে, আমার দেখে মন খুশ হয়ে গেল।
ভুতুড়ে পার্ক খুলে গেছে। তা অন্ধকার বেশি ভালো হলে তবে তো ভালো লাগবে। তা অন্ধকার হোক, তারপর আমরা ভুতুড়ে পার্কে ঢুকবো। তা চলুন আর একটু অন্ধকার হোক, তারপর আমরা ভুতুড়ে পার্কে ঢুকবো।
আবারও আমার আলী ভাই বলল একটু ব্যায়াম করব, এখানে একটু দাঁড়াও। দিয়ে চেপে পড়লো ব্যায়াম করবে বলে। আমাদের রাফাত ভাই এস ডাব্লু ও চেপে পড়েছে ব্যায়াম করার লেগে। দিয়ে রাফাত ভাই পাচ্ছে না, দিয়ে খুবই হাসছে, আর তাই দেখে আমারও খুবই হাসে চেপে গেল। আর এখানে বাচ্চা ছেলেরা কিভাবে জাম্পিং করছে দেখো। আমার জাম্পিং করা দেখে আমার খুবই হাসি চাপছে। বাচ্চা ছেলেগুলো খুবই ভালো জাম্পিং করছে। তারপরেই এখানে করে একটা ছোট্ট দোলন খাওয়ার জায়গা আছে, দেখে আমার খুবই ভালো লাগলো। আর এই ঝর্ণাটা হচ্ছে প্রথম মেন গেটের ঝর্ণা, আমার দেখে খুব ভালো লেগেছে। আর এই বেলডাঙ্গা পার্কের সবথেকে বড় ঝর্ণা হচ্ছে এইটা, এই ঝর্ণাটা সবথেকে বড়। তারপরেই আমরা ভুতুড়ে গুহা দেখব বলে চলে এসেছি টিকিট কাউন্টার। আমরা এবার ঢুকবো ভুতুড়ে গুহার দিকে, চলুন যাওয়া যাক।
আমাদের ভূতের গুহা দেখা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা চলে এসেছি বাইরের দিকে। আপনাদের ভূতের গুহা কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
এই বেলডাঙ্গা পার্কের আপনারাকে সবকিছুই ঘুরিয়ে দেখালাম, ভূতের সিন দেখালাম, সবকিছু দেখালাম। পার্কে ঘোরার মতন আর কিছুই নাই। তা আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা কি কীরকম ভিডিও দেখতে চান আমাকে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকলে আমাকে একটা সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর ততক্ষণের জন্য টাটা, বাই বাই।